বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোথায় অবস্থিত? বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহীতে অবস্থিত। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোথায় অবস্থিত? বরেন্দ্র গবেষণা জাদুঘর রাজশাহীতে অবস্থিত। মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত? শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকাতে অবস্থিত। মুক্তিযুদ্ধ জাদুঘর শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা। জাতীয় জাদুঘরের স্থপতি কে? মোস্তফা কামাল। জাতীয় জাদুঘরের স্থপতি মোস্তফা কামাল। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? গাজীপুর। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুর জেলায় অবস্থিত। বাংলাদেশের মহিষ প্রজনন কেন্দ্র কোথায় অবস্থিত? বাগেরহাট। বাংলাদেশের মহিষ প্রজনন কেন্দ্র বাগেরহাটে অবস্থিত। ইরাটম কি? উন্নত জাতের ধান। ইরাটম উন্নত জাতের ধান। বাংলাদেশের মশলা গবেষণা কোথায় অবস্থিত? বগুড়া জেলায়। বাংলাদেশের মশলা গবেষণা কেন্দ্র বগুড়া জেলায় অবস্থিত। ইউরিয়া সার থেকে উদ্ভিদ কোন খাদ্য উপাদানটি গ্রহণ করে? নাইট্রোজেন। ইউরিয়া সার থেকে উদ্ভিদ নাইট্রোজেন খাদ্য উপাদানটি গ্রহণ করে। ইউরিয়া সারের শতকরা কত ভাগ নাইট্রোজেন থাকে? ছেচল্লিশ পার্সেন্ট। ইউরিয়া সারের শতকরা ছেচল্লিশ ভাগ নাইট্রোজেন থাকে। সর্বাধিক চা বাগান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। সর্বাধিক চা বাগান মৌলভীবাজার জেলায় অবস্থিত। বাংলাদেশের কোন অঞ্চলে গোচারণের জন্য বাথান আছে? পাবনা সিরাজগঞ্জে। বাংলাদেশের পাবনা সিরাজগঞ্জ অঞ্চলে গোচারণের জন্য বাথান আছে। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? সাভার, ঢাকা। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার সাভার, ঢাকাতে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়? ফরিদপুর। বাংলাদেশের ফরিদপুর জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়। সর্বাধিক চা বাগান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। বাংলাদেশের সর্বশেষ কোন জেলায় চা বাগান করা হয়? পঞ্চগড়। বাংলাদেশের সর্বশেষ পঞ্চগড় জেলায় চা বাগান করা হয়। বাংলাদেশে প্রথম চায়ের চাষ আরম্ভ হয় কোথায়? সিলেটের মালনীছড়ায়। বাংলাদেশের প্রথম চায়ের চাষ আরম্ভ হয় সিলেটের মালনীছড়ায়। চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? শ্রীমঙ্গলে। চা গবেষণা কেন্দ্র শ্রীমঙ্গলে অবস্থিত। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঢাকা। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট ঢাকাতে অবস্থিত। বাংলাদেশ চা বোর্ড কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামে অবস্থিত। আমাদের এখানে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, বাংলাদেশ চা বোর্ড লেখা থাকলে চট্টগ্রাম অথবা চা গবেষণা কেন্দ্র সেক্ষেত্রে হবে শ্রীমঙ্গল, সিলেট। জুটনকে আবিষ্কার করেন ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। জুটন আবিষ্কার করেন ডক্টর মোহাম্মদ সিদ্দিকুল্লাহ। একটি কাঁচা পাটের গাইটের ওজন কত? চার দশমিক পাঁচ মণ। এটি বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছে। একটি কাঁচা পাটের গাইটের ওজন চার দশমিক পাঁচ মণ। বাংলাদেশের প্রধান অর্থকরী ফসলের নাম কি? পাট। বাংলাদেশের প্রধান অর্থকরী ফসলের নাম পাট।